এই বর্ষায় আপনার ছাদের টবে অতিরিক্ত পানি জমতে দেবেন না। অতিরিক্ত পানি জমে গাছের গোড়ার শিকড় পচে যেতে পারে, অন্যদিকে অ্যাডিস মশার প্রাদুর্ভাব বাড়তে পারে। দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। এ থেকে পরিত্রাণ পেতে ছাদের টবে বা বারান্দার কোণে কোথাও যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ জমে থাকা পানিতেই বংশবিস্তার করে অ্যাডিস মশা। বাড়ির ছাদে বসানো টব, ড্রাম বা বাক্স সরাসরি ছাদের মেঝেতে না বসিয়ে ইটের পায়ার উপর বসালে ছাদে পানি জমার সম্ভাবনা থাকে না। জমে থাকা বৃষ্টির পানি বের করে দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। ঝোড়ো হাওয়ায় ছাদের টব যেন নিচে পড়ে না যায় সেদিকেও সতর্ক দৃষ্টি রাখুন। ছাদের টবে পানি সেচের জন্য ডিপ ওয়াটার ইরিগেশন পদ্ধতি ব্যবহার করতে পারেন। এতে পানির অপচয় যেমন রোধ করা সম্ভব, তেমনি টবে পানি জমে থাকার সমস্যা থেকেও পরিত্রাণ পাবেন। এ সময় ডেঙ্গুর প্রাদুর্ভাব ভয়াবহ আকার ধারণ করেছে, তাই টবে বা ছাদের কোথাও যেন কোনো রকমে পানি জমে না থাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এই বর্ষায় আপনার ছাদের টবে অতিরিক্ত পানি জমতে দেবেন না। অতিরিক্ত পানি জমে গাছের গোড়ার শিকড় পচে যেতে পারে, অন্যদিকে অ্যাডিস মশার প্রাদুর্ভাব বাড়তে পারে। দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। এ থেকে পরিত্রাণ পেতে ছাদের টবে বা বারান্দার কোণে কোথাও যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ জমে থাকা পানিতেই বংশবিস্তার করে অ্যাডিস মশা। বাড়ির ছাদে বসানো টব, ড্রাম বা বাক্স সরাসরি ছাদের মেঝেতে না বসিয়ে ইটের পায়ার উপর বসালে ছাদে পানি জমার সম্ভাবনা থাকে না। জমে থাকা বৃষ্টির পানি বের করে দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। ঝোড়ো হাওয়ায় ছাদের টব যেন নিচে পড়ে না যায় সেদিকেও সতর্ক দৃষ্টি রাখুন। ছাদের টবে পানি সেচের জন্য ডিপ ওয়াটার ইরিগেশন পদ্ধতি ব্যবহার করতে পারেন। এতে পানির অপচয় যেমন রোধ করা সম্ভব, তেমনি টবে পানি জমে থাকার সমস্যা থেকেও পরিত্রাণ পাবেন। এ সময় ডেঙ্গুর প্রাদুর্ভাব ভয়াবহ আকার ধারণ করেছে, তাই টবে বা ছাদের কোথাও যেন কোনো রকমে পানি জমে না থাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।